আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। দর্শক, এখন আমি এই ভিডিওতে অযুর ফরজ শেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। অযুর ফরজ কয়টি ও কি কি? অযুর ফরজ হচ্ছে মোট চারটি। অজুর এক নম্বর ফরজ কপালের চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত মুখমণ্ডল ধোয়া। অজুর দুই নম্বর ফরজ কনুই সহ দু হাত ধোয়া। অজুর তিন নম্বর ফরজ মাথার এক চতুর্থাংশ মাসাহ করা। অজুর চার নম্বর ফরজ গিরা বা গাঁট সহ দু পা ধোয়া। দর্শক, অজুর ফরজগুলি আমি আবারও বলছি, আপনারা খুব মনোযোগ সহকারে শুনুন এবং মুখস্থ করে নিন। অযুর ফরজ হচ্ছে মোট চারটি। অজুর এক নম্বর ফরজ কপালের চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত মুখমণ্ডল ধোয়া। অজুর দুই নম্বর ফরজ কনুই সহ দু হাত ধোয়া। অজুর তিন নম্বর ফরজ মাথার এক চতুর্থাংশ মাসাহ করা, অর্থাৎ মাথার চার ভাগের এক ভাগ পরিমাণ মাসাহ করা। অজুর চার নম্বর ফরজ গিরা বা গাঁট সহ দু পা ধোয়া। দর্শক, আরও বিভিন্ন ধরনের দোয়ার নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যদি আপনাদের কোনো মাসআলা মাসাইল জানার প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ তার উত্তর দেওয়া হবে।